Tollywood industry সত্যিই বিচিত্র, অনেকটা সাপলুডোর গুটির মতো। রাতারাতি বিখ্যাত হয়ে যাওয়ার পরে কয়েক মাস কাজ না থাকলেই ভুলে যায় দর্শক। খলনায়িকার চরিত্রে অভিনয় শুরু করেছিলেন Soumitrisha Kundu. তারপর Zee Bangla র Mithai ধারাবাহিক তার ভাগ্য বদলে দেয়। বেশ কয়েক বছর Mithai সিরিয়ালে অভিনয় করার পর এখনও পর্যন্ত ছোট পর্দায় ফেরেননি। মাঝে Bangla Cinema এবং ওয়েব সিরিজে কাজ করেছেন। দেবের বিপরীতে প্রধান সিনেমার মাধ্যমে বড় পর্দায়ও ডেবিউ করেন। ওয়েব সিরিজেও কাজ করেছেন। কাল রাত্রিতে অভিনয় করার পর হঠাৎ উধাও হয়ে যান। কয়েক মাস ইন্ডাস্ট্রিতে দেখা না গেলেও দর্শক তাকে ভোলেনি। শোনা গেছিল কাল রাত্রি 2-তে আসবে। দর্শক এখনও তার প্রতীক্ষায় প্রহর গুনতে থাকেন। এখনো পর্যন্ত হয়তো শুটিং শুরু হয়নি। পর্দায় সক্রিয় না হলেও নেট পাড়ায় মাঝে মাঝেই দেখা যাচ্ছে তাকে। সামাজিক পাতায় কিচেন সিরিজ নামক একটি সিরিজ শুরু করেন। সেখানে বিভিন্ন রকমের আইটেম শেয়ার করেন। এবার ফ্লোরাল প্রিন্টের গাউনে দেখা গেল অভিনেত্রীকে। নানান কায়দায় পোজ দিলেন তিনি। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই কমেন্ট বক্স ভালোবাসায় ভরে যায়। সৌমিতৃষা ভক্ত বৎসল, গোপালের ভক্ত, ঈশ্বরে বিশ্বাসী, বৃন্দাবনেও যান। তিনি বলেন, এতদিন তার মনে হতো ডিভোটিদের হয়তো কষ্ট কম, ভালো থাকার পাস খুব সহজেই পেয়ে যান। কিন্তু এখন তিনি বুঝতে পারছেন ডিভোটিদের জীবনেও কষ্ট থাকে। সম্প্রতি অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। ঠিক কি হয়েছিল তা কোনোদিনই বলেননি। তবে শোনা যায় কিডনিতে স্টোন হয়েছিল। পর্দায় Mithai অবশ্য এখন ভালো আছেন, আস্তে আস্তে সুস্থ হচ্ছেন, উঠে দাঁড়াতে পারছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু একটু করে কাজেও ফিরছেন। তবে কবে আবার পর্দায় দেখা যাবে তা জানা যায়নি। কোনো ভালো প্রজেক্ট পেলে হয়তো খুব তাড়াতাড়ি লাইট ক্যামেরা অ্যাকশনে ফিরবেন ছোট পর্দার Mithai রানী।